বর্তমানে আমরা লিভিং রুট ব্রিজের কাছে, এই যে পেছনে যে ব্রিজটা দেখতেছেন এটাই Living Root Bridge. চলুন আপনাদেরকে কাছ থেকে দেখাই, অসম্ভব সুন্দর এইটি। পিছনে যে অংশটি দেখতেছেন এটাই হচ্ছে সেই Living Root Bridge, এই পুরো অংশটি, এই অংশটি পুরোটা, ঠিক আছে। আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেখতে থাকি ওয়ার্ল্ড হেরিটেজের একটি অংশ, অসম্ভব সুন্দর প্রাকৃতিক একদম টোটালি ন্যাচারাল একটা ব্রিজ, যেখানে কোনো কংক্রিট নাই, কোনো কিছু নাই, জাস্ট গাছের শিকড় দিয়ে এই ব্রিজটা তৈরি করা হয়েছে। আর সাথে অসম্ভব এই যে ঝর্ণাটি তো দেখতেই পারতেছেন, পুরো ঝর্ণাটিতে অসম্ভব সুন্দর পানি আসতেছে। টোটাল বিষয়টা এখানে ঘুরিয়ে দেখাবো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করতে থাকুন।
কাঙ্ক্ষিত লিভিং রুট ব্রিজটি মূলত একদম এই জায়গা থেকে শুরু হয়েছে। আপনারা যেমনটি দেখছেন, একটি গাছের শিকড় টেনে নিয়ে এসে কিন্তু এই জায়গায় একবারে একত্রিত করা হয়েছে এবং এখান থেকেই এই ব্রিজের শুরু। যেমনটি দেখছেন এখানে যে বামে এবং ডানে দুইটা অংশে এই শিকড়গুলোকে একদম সাজিয়ে তারপরে এটাকে সামনে টেনে নিয়ে গেছে। একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যেমনটি দেখছেন, এই যে এই শিকড় দিয়েই কিন্তু ব্রিজের পুরো অংশটি তৈরি করা। নিচ দিয়ে অসম্ভব সুন্দর ঝর্ণার একটি নদী বয়ে যাচ্ছে। এই যে মোটা শিকড়গুলো দিয়ে এখানে রেলিং মতো করা হয়েছে এবং ছোট যে চিকন শিকড়গুলো, এগুলো অনেক শিকড় দিয়ে এর নিচের পার্টটা কিন্তু তৈরি করা হয়েছে। যেমনটি এখানে দেখছেন, একবারে পুরা ব্রিজটি কিন্তু জীবন্ত ব্রিজ, এখানে কংক্রিটের কোনো কাজ নাই। গাছের শেকড় অসম্ভব সুন্দর করে এখানে একটার পরে একটা দিয়ে গেথে গেথে শিকড় দিয়ে এই ব্রিজটা কিন্তু করা। আর এটা যেমনটি আগে আপনাদেরকে বলছিলাম, এটা কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজের একটি অংশ। এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ একটি স্বীকৃতি দিয়েছে, যেটি পৃথিবীতে শুধুমাত্র এই ইন্ডিয়ার মেঘালয় অংশটি, যেটি এখানেই এমনটি দেখা যায়। এই একটি লিভিং ব্রিজ এখানে না, এখানে অসংখ্য এই ধরনের ছোট বড় লিভিং ব্রিজ আছে, যা পৃথিবীতে আর হয়তো কোথাও নাই। আর এই নাই দেখে এটাকে কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃতি দিয়েছে। আর সবথেকে বড় কথা, এখানে সবথেকে মনোমুগ্ধকর যে বিষয়টি, সেটি হচ্ছে এখানে ঝর্ণার যে পানিটি আপনারা যেটা দেখতেছেন, এই পানিটির ফ্লোটা অনেক বেশি, অনেক সুন্দর, একদম সাদা শুভ্র। এখানে আসলে আসলে মনটা ভালো হয়ে যায়। যাই হোক, চলুন দেখতে থাকি।
বন্ধুরা, আমরা বর্তমানে Living Root Bridge, যেটি unesco সনদপ্রাপ্ত ওয়ার্ল্ড হেরিটেজের একটি অংশ, সেই লিভিং রুট ব্রিজের ঠিক নিচেই বা পাশে অবস্থান করছি। অসম্ভব সুন্দর। এখানে যে ঝর্ণাটা দেখতেছেন, এই ঝর্ণাটা মূলত লিভিং রুট ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে। অসম্ভব সুন্দর এই ধরনের দৃশ্য দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন জায়গার ভিডিওগুলো নিয়ে আসতেছি।